আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা নিয়ে আসলাম এক্সিও গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, 2015 মডেল, 2019-এ হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ ফ্রেশ একটি গাড়ি, খুবই কম চলে একটি গাড়ি, মাত্র 66,000 কিলো চলছে। কালারটা হচ্ছে আপনার সিলভার কালারের, সম্পূর্ণ অরিজিনাল কালার, সম্পূর্ণ কিন্তু আনটাচ, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। নিউ শেপের একটা গাড়ি। দেখেন সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের, হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল এবং কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। চাওড়া চাকার কন্ডিশন সম্পূর্ণ নতুনের মতোই আছে। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কি স্টার্ট, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং যা আছে সব কিন্তু ফ্রেশ কন্ডিশনই আছে। আপনি যদি শোরুমে আসেন, গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, এবং এই যে ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখেন প্রত্যেকটা গ্লাসে আপনার জাপানি যে স্টিকারগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। আমরা একটু ব্যাটারি ওপেন করে দেখাই। দেখেন শুরু থেকে এখন পর্যন্ত তেলে আছে, কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। চাকা দেখেন একদম নতুন মতো আছে। জাপানি যে পেস্টিং গুলো এখন পর্যন্ত গাড়িতে কিন্তু আছে, দেখছেন সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি, খুবই কম চলে একটা গাড়ি, যে দেখবেন তারই পছন্দ হবে। 15 মডেল, 19-এ হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন খুব ভালো একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। দেখেন কন্ডিশনগুলো দেখেন, ইন্টেরিয়ার যা আছে সম্পূর্ণ ফ্রেশ। শোরুম ভিজিট করলে গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। 15 মডেল, 16 হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন এটা এমন একটা গাড়ি যে এই গাড়ির এখন হচ্ছে ইঞ্জিনের কাভারটা এখন পর্যন্ত গাড়িতে আছে অরিজিনালি, সম্পূর্ণ ফ্রেশ, ফুললি অকটেন দেবে একটা গাড়ি। এই গাড়ির ইঞ্জিন সেকশন যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে স্টক, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে আজ পর্যন্ত হয় নাই। তো 2015 মডেল, 2019 হচ্ছে রেজিস্ট্রেশন, এক্সিও নিউ শেপের গাড়ি, কম চলা একটা গাড়ি, মাত্র 66,000 কিলো চলছে। এই গাড়ির আস্কিং প্রাইস 21,30,000। যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।